তো বন্ধুরা, আমাদের বাঙালিদের ভাত পাতে যদি একটু মাছ না থাকে, খাওয়া যেন অসম্পূর্ণ থেকে যায়। তো বন্ধুরা, এই ছোটো মাছের রেসিপি কম সময়ের মধ্যে ঝটপট বানিয়ে নিন। নমস্কার বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি ছোটো মাছ। বন্ধুরা, ছোটো মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই মাছটা আমি চিনি না, তো দোকানদার নাম বলেছিল কেনার সময়, আমি ভুলে গেছি। তো বন্ধুরা জানলে কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমি আজকে ছোট মাছ নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো মাছটা দেখুন বন্ধুরা, ছোট ছোট আছে। তো মাছটা আমি চিনি না, কেনার সময় দোকানদার বলেছিল, আমি নামটা ভুলে গেছি। তো বন্ধুরা জানলে কমেন্টে জানাবেন কি মাছ। তো বন্ধুরা, আমি এই ছোটো মাছগুলো কি কি উপকরণ দিয়ে রান্না করব তো আপনাদের দেখাবো। এখানে আমি একটা ছোট সাইজের বেগুন নিয়েছি, কেটে চার টুকরো করে নিয়েছি লম্বা করে। এখানে আমি একটা আলুর অর্ধেকটা কেটে 3 পিস করে নিয়েছি। তো আমাদের বাড়িতে আলু খুব একটা পছন্দ করি না, আপনাদের পছন্দ অনুসারে আলু দিতে পারেন। এখানে নিয়েছি পেঁয়াজ একটা, একদম ঝুরি করে কুচিয়ে নিয়েছি। এখানে একটা ছোট সাইজের টমেটো কেটে নিয়েছি। এখানে ধনে পাতা আছে কিছুটা কুচানো। এখানে আছে দুটো কাঁচা লঙ্কা। আর নিয়েছি এখানে 5টা কোয়া রসুন নিয়েছি। তো আমি একটা মিক্সির জার নিয়েছি, দিয়ে দেবো হাফ চা চামচ সাদা সর্ষে আর দেবো হাফ চা চামচ কালো সর্ষে। দিয়ে আমি একসঙ্গে পেস্ট করে নেব। আর দেব এখানে দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। তো বন্ধুরা, আমার সর্দি হয়েছে, গলার ভয়েসটা আলাদা লাগতে পারে, তো কিছু মনে করবেন না। তো বন্ধুরা দেখছেন Shyamoli Rannaghor। তো বন্ধুরা, আপনারা বিভিন্ন রকম রান্না করে থাকেন ছোট মাছ বাড়িতে, তো সবার রান্না করার ধরন তো একই নয়। তো বন্ধুরা, আমি কিভাবে রান্না করব সেটাই দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওর শুরুতে বন্ধুরা একটা লাইক দিয়ে পাশে থাকবেন, নতুন বন্ধুদের রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব করে পাশে আসবেন। তো আমি নুন আর হলুদ দিয়ে দিলাম মাছটায়, আর দেব কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি পুরোটাই দিয়ে দিলাম, যেটুকু কুচিয়ে রেখেছিলাম। আর দেব টমেটো কুচানো, আর দুটো কাঁচা লঙ্কা রেখেছিলাম কুচিয়ে দিয়ে দিলাম। ধনে পাতা কিছুটা দিলাম, আবার পরে দেব। আর দেব আমি ছোটো চামচে রেগুলার লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো বন্ধুরা, লঙ্কার গুঁড়ো আপনাদের যেমন পছন্দ সেই অনুসারে দেবেন, কমিয়ে বাড়িয়ে। আর দেবো আমি যে সর্ষের পেস্টটা করা ছিল রসুন দিয়ে লঙ্কা দিয়ে, ওটা দিয়ে দিলাম।
আর দেবো এর ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই মাছটা আমি তেলের মধ্যে ভাজবো না, আর মশলা দিয়ে আর কড়াতে কষাবো না। তো বন্ধুরা, এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, তো খেতে অসাধারণ লাগে। তো ছোটো মাছ কড়ার মধ্যে ভাজতে গেলে শক্ত হয়ে যাবে আর ছোটো মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। তো আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ম্যাগনেট করার পরে। এভাবে রেখে দিলাম। দিয়ে দেবো কড়ার মধ্যে অল্প সর্ষের তেল দিলাম। 2 চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়েছি, হাফ চা চামচ কালো জিরে দিয়ে দেব তেলের মধ্যে। আর দেব কেটে রাখা আলু। দিয়ে তেলের মধ্যে একটু সময় কষিয়ে নেব। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। আলুটা 3 মিনিট নাড়াচাড়া করার পর বেগুন দিলাম। বেগুনটা সিদ্ধ হতে খুব কম সময় লাগে। আর বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণে নুন দেব, কারণ আমি মাছটা ম্যাগনেট করার সময় নুন দিয়েছিলাম। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে, কিছুক্ষণ মানে 1 মিনিট, 1 মিনিট নাড়ার পরে আমি ম্যাগনেট করে রাখা মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছোটো মাছের টেস্ট তো অসাধারণ হয়। তো বন্ধুরা সঙ্গে থাকুন, একবার এভাবে বাড়িতে ট্রাই করবেন, কত সুন্দর খেতে লাগে। বন্ধুরা কমেন্টে জানাবেন। তো দিয়ে দিলাম। দিয়ে আমি মশলা করেছিলাম, সেই মশলার মিক্সির বাটিটা দিয়ে 1 কাপ পরিমাণে জল দিলাম। দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। 5 মিনিট পরে আসছি। তো বন্ধুরা, 5 মিনিট পরে ঢাকা চাপা খুলে দেখব আলুগুলো সেদ্ধ হয়েছে কি। তো আমি খুন্তি দিয়ে দেখব না, এই এক কাঠি দিয়ে দেখছি, কারণ খুন্তি দিয়ে দেখলে আলুটা ভেঙে যাবে। তো আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সিদ্ধ হয়ে গেছে। তো ওপর থেকে আমি সামান্য কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেবো, হাফ চা চামচের মতন। তো যেহেতু সর্ষে আছে এখানে, বাটা কাঁচা সর্ষে দিয়েছিলাম।
আর দেবো একটা কাঁচা লঙ্কা দিলাম। পরে কাঁচা লঙ্কা দিলে স্বাদটা আরও বেশি ভালো হয়। আর দিব সব লাস্টে একটু দিলাম ধনে পাতা কুচানো। তো বন্ধুরা, এখানে আমার আর মশলা দেওয়ার নেই। তো কেমন লাগলো আজকের আমার এই ছোটো মাছের রেসিপি কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি মাছের জুস রাখিনি, তো সামান্য গা মাখা মাখা আছে। তো আজকের ভিডিও আমার এই অবধি দেখার জন্য বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, তো অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এই ছোটো মাছের রেসিপি কেমন হলো? যদি ভালো লেগে থাকলে তো রিকোয়েস্ট একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে আসবেন, বেল বাটনটি প্রেস করবেন, এরকম নিত্য নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরের কোনো রেসিপিতে। নমস্কার।